স্বাগতম।
তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নিজাম চৌধুরী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইউডিএফ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইউডিএফ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
দেশ থাকি ইউডিএফ তড়াও।
দেশ থাকি ইউডিএফ তাড়াও।
দেশ থাকি ইউডিএফ তড়াও। দেশ থাকি ইউডিএফ বিদায় দেও।
বিদায় দেও, বিদায় দেও।
হাইলাকান্দি থাকি ইউডিএফ বিদায় দেও।
বিদায় দেও, বিদায় দেও।
হাইলাকান্দি থাকি ইউডিএফ বিদায় দেও।
বিদায় দেও, বিদায় দেও।
আমরা নিজাম চৌধুরীকে বালা পাই।
ভালা পাই।
আমরা নিজাম চৌধুরীকে বালা পাই।
ভালা পাই, ভালা পাই।
আলগাপুরের মানুষে নিজাম চৌধুরী ছাড়া মানে না।
মানবো না, মানছি না।
আর নিজাম চৌধুরী ছাড়া কেউ মানবো না, মানছি না।
মানবো না, মানছি না।
আলগাপুরে নিজাম চৌধুরী ছাড়া কেউ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আলগাপুরের নিজাম চৌধুরীরে যদি নির্দল থাকি খেলাইন, তা হইলেও আমরা আলগাপুরের মানুষে নিজাম চৌধুরীরে প্রকাশ্যভাবে আমরা কইয়ার যে আমরা রিটার্ন করি দিমু। আর ইউডিএফর প্রেসিডেন্টে কইতরা যে আমরা ইউডিএফ দল থাকি খেলায় নিজাম চৌধুরী আমরা জিতাইয়া দিছি, এটা কখনো আমরা মানিয়া নিতাম না। আমরা কংগ্রেসের লাইন থাকায় গত ফিরাগু জনসাধারণে আলগাপুরের মানুষে আমরা নিজাম চৌধুরীরে ভোট দিয়া জয়যুক্ত করিয়া দিছি। আর আমরা চাই আর তাইন কই তাইন ইউডিএফর দলে কইতা তাইন তাইন জিতাই দিছন, আমরা অনেক। আর এখন 6 বছরের লাগি তাইন তাইন বহিষ্কার করছন। আমরা বহু আগে থাকি চাই আর যে নিজাম চৌধুরী যদি ইউডিএফ দল থাকি বার হয়ে যান কিন্তু আমরা খুব ভালো পাই আর জনসাধারণে। যাই হোক, একটা সুযোগে আমরা সুযোগ পাইছি। নিজাম চৌধুরী যদি আগামীতে নির্দল অবস্থায় যদি আলগাপুর ইলেকশন খেলন, তা হইলে কোনো অসুবিধা নাই, যে সা দল তাই থাকলে হইব আর না থাকলে হইব, আমরা জিতাইয়া দিমু। এটার লাগে আমরা জনসাধারণে পুরা একমত আছি। ঠিক আছে দিবা না কিতা? নিজাম চৌধুরীরে আমরা ভোট দিতে কোনো অসুবিধা আছে নি? কারণ নিজাম চৌধুরীর মতো মানুষে এই আলগাপুরের কনস্টিটুয়েন্সির মধ্যে যে ধরনের রাস্তাঘাট, মন্দির, মসজিদ সব দিকে কাম করছেন, তানে আমরা ভোট দিতে কোনো অসুবিধা আছে নি? আমরা তাই নির্দল হইয়া জিতলে আমরা আরো বালা ভোট হইয়া দিয়া জিতাইয়া দিমু, এখান ঠিক নেই না ওটি?
ঠিক আছে, ঠিক আছে।